অক্টোবরের এক মনোরম সন্ধ্যায় টেক্সাসের ফ্রিস্কোতে একটি স্কুলে জমে উঠেছিল আমাদের বহুল প্রতীক্ষিত কালী পুজো। এন্ট্রিতে রঙিন আলো সাজানো হচ্ছে, ভিতরে শুরু হয়েছে পুজোর মহড়া, চারিদিকে দারুণ ব্যস্ততা, কিন্তু সেই ব্যস্ততার মাঝেই রয়েছে এক অন্যরকম আনন্দ। এখানে বেশিরভাগ বাড়ি কাঠের, তাই আগুন জ্বালানো এড়িয়ে চলা হয়। প্রচলিত একশো আট প্রদীপের আলো তাই এখানে জ্বলে ব্যাটারিতে, কিন্তু আলোয় ভক্তির উষ্ণতা একটুও কমে না। এখানে মায়ের সামনে চলছে লাইভ শ্যামা সঙ্গীত। কি সুন্দর গাইছে শুনুন। পুজো শুরু হতেই ধীরে ধীরে বাড়তে লাগলো মানুষের ভিড়। একসময় যে অডিটোরিয়ামে মাত্র কয়েকজন ছিল, মুহূর্তেই তা ভরে উঠেছে আমাদের প্রিয় বাঙালি মুখগুলিতে। আমরা বাঙালি কমিটির সবাই খুব আন্তরিক। আমিও আনন্দ করে সবার সাথে মিলে পুজোর আয়োজনে অংশ নিয়েছি। মনটা ভরে গেছে উৎসবের আবহে। সবচেয়ে বিশেষ বিষয় হলো দক্ষিণেশ্বরের কালী মাতার আদলে তৈরি মাটির প্রতিমা। আমাদের কমিটির একজন সদস্য আমেরিকাতেই নিজের হাতে প্রতিমাটি তৈরি করেছেন। ভক্তির প্রতি মানুষের ইচ্ছে শক্তি এমনই। এদিকে আবার চলছে ফুচকা বানানোর ধুম। ফুচকার দোকানদার যেমন আলু সিদ্ধ, ছোলা সিদ্ধ, লঙ্কা বাটা, ফুচকা সবকিছু বাড়ি থেকে এনে স্টলে বানিয়ে দেয় সবাইকে, এখানে সেই রকমই বাড়ি থেকে প্রস্তুত করে এনে দেওয়া হচ্ছে ফ্রেশ বানানো ফুচকা। ফুচকা দেখে বাঙালির এক্সাইটমেন্ট চরমে উঠেছে। এত বড় ফুচকার লাইন হয়তো আমাদের পশ্চিমবঙ্গের কোনো ফুচকার স্টলকেও হার মানাবে। বাচ্চাদের জন্য পিৎজা আর চায়ের জন্য রয়েছে চিনি, গুঁড়ো দুধ, বিভিন্ন ফ্লেভারের টি ব্যাগ, গরম জল, যে যার পছন্দের স্বাদে মেতে আছে। কেউ অনেক দিন পর দেখা হওয়া চেনা মানুষের সাথে বা প্রথম দেখা হওয়া মানুষের সাথে গল্প করছে, কেউ কিছু খাবার খাচ্ছে, কেউ বসে মায়ের আরতি দেখছে, আবার কেউ সকাল থেকে উপোস করে আছে অঞ্জলি দেবে বলে। ঠিক পাড়ার পুজোর মতোই পরিচিত এই পরিবেশ। পুজো শুরু হতেই মনটা ভরে উঠল ভক্তিতে। আগুনের প্রদীপের বদলে জ্বলে ব্যাটারির আলো, তবু ভক্তির কোনো কমতি নেই, কারণ পুজো হয় মন থেকে। পুজো মানেই শুধু পুজো নয়, পুজো মানে মিলন, পুজো মানে আপনজনকে খুঁজে পাওয়া, পুজো মানে শিকড়কে আঁকড়ে থাকা। দূর দেশে থেকেও আমরা ওই একই ভক্তি, একই ভালোবাসা নিয়ে মাকে ডেকেছি এবং আলোর উত্তাপে দূর করার চেষ্টা করেছি অন্ধকার। শুরু হলো অঞ্জলি দেওয়ার ভিড়। এই সময়টা আমার সবচেয়ে ভালো লাগে। সবাই একসাথে হাত জোড় করে দাঁড়ায়, কেউ মনের ইচ্ছে জানায়, কেউ পরিবারের জন্য প্রার্থনা করে, আবার কেউ নিঃশব্দে শুধু মাকে ধন্যবাদ জানায়। অঞ্জলি শেষ হতেই শুরু হলো আরতি। আলো, সুর ও ভক্তির মিলিত রূপ। ঢাকের তালে, ঘণ্টা ধ্বনিতে, ফুলের সুগন্ধে ভরে ওঠে চারিদিক। মায়ের আরতির আলো গায়ে লাগতেই মনে হয় মা নিজেই যেন সামনে দাঁড়িয়ে আশীর্বাদ দিচ্ছেন।
তারপর শুরু হলো মায়ের বিদায় বরণ। একটু কষ্ট হলো বটে, কিন্তু হৃদয়ে থেকে গেল প্রশান্তি। এখানে তো সবকিছুই সীমিত। একদিনের জন্য স্কুলের অডিটোরিয়ামটা রেন্ট নিয়ে এই পুজোর আয়োজন। নিজেদের মতো বাজি পটকা না ফাটিয়ে, জোরে মাইক না বাজিয়ে, আগুন না জ্বালিয়ে, এদেশের নিয়মকানুনকে সম্মান জানিয়ে তারপর নিজের দেশের সংস্কৃতিকে উদযাপন করা হচ্ছে। সেখানে অংশগ্রহণ করতে পেরে আমি খুবই খুশি হয়েছিলাম। আমি যেমন বাড়ির পাশের পুজোয় পুজোর জোগাড়, প্রসাদ বিতরণে অংশ নিতাম, এখানেও সেই সুযোগ পেয়ে এক রাশ স্মৃতিরা ভিড় করলো। টেক্সাসে থেকেও মনে হচ্ছিল বাঙালিত্ব, ভক্তি, আনন্দ সবই ঠিক আগের মতোই আছে, শুধু স্থানটা বদলেছে, কিন্তু অনুভূতি সেটা আজও ঠিক একই রকম। শেষে ছিল পোলাও, আলুর দম, চাটনি আর মিষ্টি দিয়ে দারুণ ডিনারের ব্যবস্থা। সবাই একসাথে বসে খাওয়া দাওয়া, সেটাও তো একটা উৎসবের মজা। তারপর সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উৎসবের দিনটি পূর্ণতার আনন্দে শেষ হলো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।